আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বেডশিট নিয়ে। দেখে বুঝতেই পারছেন আমি একটু ক্লোজে থাকাতে মানে ফুলগুলো দেখে মনে হচ্ছিল যেন একদম ন্যাচারাল ফুল, জাস্ট ফুলে আছে, মানে ফুটে আছে, ঠিক আছে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো আজকে দেখাবো সিঙ্গেল ফুলের চাদর এবং হচ্ছে পার করা।
এক ফুলের চাদর।
এটা হচ্ছে আপনার বেডশিটটা, এটার সাথে বালিশের কভার পাবেন ম্যাচিং। আমি দেখিয়ে দিচ্ছি সেম কাপড়ের বালিশের কভার। এগুলো হচ্ছে চায়না টুয়েল কাপড়, তাই না?
জি আপু, এটা প্যানেল, প্যানেল কাপড়, প্যানেল।
চায়না টুয়েল কাপড়, প্যানেল কাপড়। আচ্ছা, আর এগুলো হচ্ছে হোম টেক্সের। ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি এটা আপু মার্কেটে বারোশো চোদ্দশো টাকা বিক্রি হয়, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। এইভাবে নিলে সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা, নব্বই টাকা।
যদি এটার সাথে আপনারা কোলবালিশের কভার অ্যাড করতে চান, সিমিলার কোলবালিশের কভার দেওয়া যাবে।
তাহলে এটা কোল বালিশ দেওয়া যায় না, নাই, তবে আমরা চাদর কেটে কেটে বানাই দিই, সেই ক্ষেত্রে দুশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা ওকে, দুশো টাকা অ্যাড হবে, মানে এক হাজার টাকা পড়বে কোলবালিশের কভার সহ নিলে।
দেখেন
ওকে, খুবই চমৎকার একটা ডিজাইন, সেম প্রাইস, তাই না? একটু দেখাচ্ছি আমি, এটা খুব চমৎকার একটা ডিজাইন।
জি
নেক্সটটা দেখাই, এটার সাথেও সেম বালিশের কভার হবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে সেম কাভার হবে, সিঙ্গেল ফুলেরই কাভার হবে, এটারই কালার এটা।
এটা কি কালার আসছে না? আচ্ছা, এটা একটু ধরেন আমি একটু দূর থেকে দেখাই ব্যাপার। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং সিঙ্গেল ফুলের মধ্যে যারা একটু ডিফারেন্ট টাইপের চান, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিচ্ছে কিন্তু এটা। জাস্ট দেখুন কি চমৎকার। প্রাইসটা কি?
জি
নেক্সটটা দেখাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভিউয়ার্স, এগুলো মিস করলে কিন্তু মিস।
আজকে সব ঈদের ভাইরাল কালেকশন, সব নতুন আবার স্টক করছি।
হ্যাঁ, সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য কিন্তু এই ধরনের ডিজাইনগুলো কিন্তু প্রচুর ডিমান্ড। আপুরা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ঘরকে একটু সুন্দর করে সাজাতে এবং ঈদের সময় দেখা যায় সবাই কিন্তু নতুন নতুন বেডশিট নিয়ে থাকেন, তাও যদি এত রিজনেবল হয় তাহলে তো কথাই নেই।
দেখেন সব।
দামটা কি?
জি
ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে, লেট করলে কিন্তু এই সেম ডিজাইনগুলো পাওয়া যায় না। ভাইদের কাছে কিন্তু প্রত্যেকবার নিত্য নতুন ডিজাইন আসে, আপডেট আপডেট ডিজাইন আসে, সো লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না। দামটা একই থাকবে। আপনারা যদি বালিশের কভার দিয়ে নেন, যেভাবে আছে এভাবে প্রাইস পড়বে হচ্ছে সাতশো নব্বই। আর কোলবালিশের কভার অ্যাড করলে সেক্ষেত্রে প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, মানে এগুলো কোলবালিশের কভার পাওয়া যায় না, সেম বেডশিট কেটে আপনাদের জন্য ম্যাচিং কোলবালিশের কভার করে দেওয়া হয়, সো সেক্ষেত্রে দুশো টাকা অ্যাড হবে। এই যেটা হচ্ছে রেড এর মধ্যে, দামটা কি? পার করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। এগুলো আরং প্রিন্টের, প্রাইসটা একই, খুবই স্মার্ট লাগবে এগুলো। এটা দেখুন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। ওয়াও, কি চমৎকার ভিউয়ার্স। এইটা প্রচুর হিট একটা, ভাই এটা একটু কর্নার থেকে ঠিক করি। এই যে প্রচুর হিট একটা হচ্ছে বেডশিট, এই মানে তিনটা ফুলের এই ডিজাইনটা, প্রাইসটা একই। নেক্সট গুলো দেখাবো। আর এইটা তো আমার নিজের বাসায় আছে, আমার মনে হয় এটা কম বেশি সবার কাছেই আছে। এটা প্রচুর ভাইরাল একটা ডিজাইন, আমি এখান থেকে নিয়েছিলাম। অনেক হিট একটা ডিজাইন কিন্তু এই সানফ্লাওয়ারের এই মানে ডিজাইনটা, এবং এটা মনে হয় সবার কাছেই আছে কম বেশি। এটা একটু দেখাই ভাই, একটু ওপেন করেন পুরোটা। এই যে জাস্ট দেখুন, প্রাইসটা একই। নেক্সট এটা একটা আছে, এটাও সিঙ্গেল ফুলের মধ্যে আছে, কালারটা খুব সুন্দর, বাসন্তী কালার।
এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। ওয়াও, কি সুন্দর। প্রাইসটা কি একদম সিম্পলের মধ্যে, জাস্ট একটা ফুল। নেক্সটটা দেখাই, এটা নতুন আসছে, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার, ভাইব্রেন্ট একটা হচ্ছে লেমন শেডের ইয়েলো কালার, এত চমৎকার। এটা হচ্ছে সিঙ্গেল ফুলের পাশাপাশি দেখুন সাইডে পার্ট টাইপের করা, দামটা থাকবে একই। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটাও তো সিঙ্গেল ফুলের না, এবং এটা আবার কালোর মধ্যে, কালো সাদা কম্বিনেশন করা, দামটা একই। ওয়াও, প্রাইসটা একই থাকবে। নেক্সট ডিজাইন দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু আমার কাছে আছে, মানে আমার বাসায় আছে এটা, এখান থেকেই নেওয়া। অনেক হিট একটা ডিজাইন, মানে এটা জাস্ট একবার দেখে আমার ভালো লেগে গিয়েছিল, এত সুন্দর এটা। এটা কিন্তু রিপিট আসছে, ডিজাইনটা প্রচুর হিট এবং এটা প্রচুর ভাইরাল কালেকশন বলতে গেলে, দামটা একই থাকবে। নেক্সটটা দেখাই। আচ্ছা, এই ব্যাপার এইটা একটু দেখানোর ক্ষেত্রে বলি, এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না, ঠিক আছে, বাটিক প্রিন্টের বাট বাটিক না। কাপড়গুলো তো অরিজিনাল চায়না কাপড়, আর এগুলো রং কষ, তারপর হচ্ছে গুটি, সবকিছু গ্যারান্টি, ঠিক আছে।
চারটা কালার আছে।
এটা চারটা কালার, অরেঞ্জ কালার, এটা অ্যাশ কালার, প্রাইসটা একই থাকছে। এটা অ্যাশ কালার, মানে ব্লু টাইপের একটা কালার, ডিরেক্ট অ্যাশ না, ব্লুরও একটা শেড আছে। এইটা একটা আছে, এটাও খুব চমৎকার একটা ডিজাইন, প্রাইসটা একই থাকছে তাই না?
জি।
অনেক বেশি সুন্দর। নেক্সট কালেকশন দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটার, যেটা হচ্ছে এইটা, একই প্রাইস থাকবে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা ডিজাইন সিঙ্গেল ফুলের, প্রাইসটা একই থাকছে সাতশো নব্বই টাকা যদি এইভাবে নেন। হ্যাঁ, আর এখন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন দেখুন, সেম, দামটা একই থাকবে। এই প্রিন্টটা প্রচুর হিট একটা প্রিন্ট, দামটা একই সাতশো নব্বই, বালিশের কভার দিয়ে সাতশো নব্বই, কালার দুইটা একই প্রাইস সাতশো নব্বই টাকা। ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন মাইশা হোমটেক্স, যেটা হচ্ছে দোকান নাম্বার চোদ্দ পয়েন্ট আঠারো, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয় তলায়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।